শুধু গ্রামের লোক প্রত্যেক অমাবস্যার রাতে বিভিন্ন চিৎকার ও মানুষের আর্তচিৎকারের আওয়াজ শুনতে পায়। চণ্ডীপুর গ্রাম গ্রামটি অত্যন্ত অজপাড়াগা। এখানে শিক্ষার আলো তেমনভাবে পৌঁছায়নি, তাই গ্রামের মানুষজনের মধ্যে এখনো নানা কুসংস্কার আছে। গ্রামটিতে ঢোকার মুখে আছে একটি জঙ্গল, সেখানেই আছে চণ্ডীমাতার একটি মন্দির। মন্দিরটি অনেক পুরনো। শোনা যায় মন্দিরের দেবী নাকি অনেক জাগ্রত। আগে সেখানে নরবলি হতো, এখনো নাকি এই সব নিয়ে নানা অলৌকিক ঘটনা এখানে ঘটে। রাত বিরেতে অনেকে নাকি ওখান দিয়ে যাওয়ার সময় বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়েছে। তবে একটা জিনিস যেটা গ্রামের সকলে অক্ষরে অক্ষরে পালন করে, সেটা হলো অমাবস্যার রাতে কেউ সন্ধ্যার পর ঘরের বাইরে বের হয় না। কেননা এই প্রথা ওই গ্রামে অনেক যুগ ধরে চলে আসছে। তাই সমস্ত গ্রামের লোকই এর একটুও অমান্য করে না, কেননা সবাই জানে অমাবস্যার রাতে নাকি এখনো সেখানে নরবলি হয়। কেউ ভুল করেও সেদিন বাইরে বের হলে তাকে নাকি আর খুঁজে পাওয়া যায় না। তা না হলে সেই মন্দিরের পাশের শ্মশানের কাছে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তবে রাতে যে ওই মন্দিরে আসলে কি হয় তা এখনো পর্যন্ত কেউ স্বচোখে দেখার সাহস পায়নি। শুধু গ্রামের লোক প্রত্যেক অমাবস্যার রাতে বিভিন্ন চিৎকার ও মানুষের আর্তচিৎকারের আওয়াজ শুনতে পায়। এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায়। দিনটি ছিল সেই অমাবস্যার দিন। বিকেলের দিকে চায়ের দোকানে বসে কয়েকজন আড্ডা দিচ্ছে। তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে।
এরই মধ্যে বেলা ডুবে সন্ধে হব হব করছে। সবাই যে যার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ করেই তাদের মধ্যে থেকে নগেন বলে একজন বলে ওঠে,
একটা সমস্যায় পড়েছি, কি করা যায় বলো তো?
নগেনদা, তোমার আবার কি সমস্যা গো? বলো, আমাদের বলো, দেখি কিছু করতে পারি কিনা।
আজকে শহর থেকে আমার একজন আত্মীয়ের আমাদের বাড়িতে বেড়াতে আসার কথা, কিন্তু সে তো এখনো এসে পৌঁছালো না। এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে, তার উপর আজকে সেই আমাবস্যার দিন।
তাই তো, চিন্তারই তো ব্যাপার। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে থাকাটাও ঠিক হবে না। এ সময় কেউ তাকে খুঁজতে যেতে সাহসও পাবে না। তাই বাইরে না থেকে ঘরে ফিরে চলো, আর ভগবানকে ডাকতে থাকো, তিনিই পারেন তাকে রক্ষা করতে। তবে একটা কথা, সে হয়তো আজকে নাও তো আসতে পারে।
এইসব বলে তারা সবাই তাড়াতাড়ি যে যার বাড়ি চলে গেল। এদিকে রাত বাড়তে লাগলো, কিন্তু সেই আত্মীয় আর নগেনের বাড়িতে এলো না। আর মধ্যরাতে সেই আকাশ ফাটানো আর্তনাদ শুনে হারুর বুকটা ভয়ে ছ্যাঁত করে উঠল। সারা রাত হারুর আর ঘুম হলো না। সারা রাত সে খাটের উপর বসে দুশ্চিন্তা করতে লাগলো। সকাল হলো। সকাল হলেই হারু কয়েকজনকে নিয়ে সেই মন্দিরের কাছে গিয়ে দেখে তার সেই আত্মীয়ের লাশটি মন্দিরের পাশের শ্মশানের বড় গাছটি থেকে ঝুলছে। তাকে দেখা মাত্রই হারু কান্নায় ভেঙে পড়ে। শহরে তার ছেলেদের খবর দেওয়া হয়। তারা এসে তার বাবার সমস্ত সৎকার্য সম্পন্ন করে। এরপর তারা সকলের কাছ থেকে গ্রামের এই প্রচলিত অলৌকিক কাহিনী সম্পর্কে সমস্ত কিছু জানতে পারে। তারা শহরের বর্তমান যুগের কম বয়সী ছেলে, তাই তারা এসব শুনে মনে মনে বুঝতে পারে সমস্ত কিছুই গ্রামবাসীদের ভয় দেখানোর জন্য রটনা কাহিনী। নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য আছে।
তবে তারা তখন গ্রামবাসীদের কিছু বলল না। তারা ঠিক করল পরের অমাবস্যায় তারা দুই ভাই সেখানে গিয়ে সমস্ত ঘটনা স্বচোখে দেখবে। সেই মতো তারা সেই গ্রামে দুদিন থেকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলো। তারা গ্রামের সেই মন্দির আর তার আশেপাশে সমস্ত জায়গা ভালো করে দেখল ও গ্রামের কিছু লোকের সঙ্গে এ বিষয়ে আলোচনা করল। দুদিন পর তারা শহরে বাড়ি চলে গেল। পরের অমাবস্যার দিন এসে হাজির হলো। তারা দুই ভাই কথা মতো কাউকে কিছু না জানিয়ে সেই গ্রামে এসে মন্দিরের সামনে হাজির হলো। তারা যখন সেই মন্দিরের সামনে এসেছে তখন বিকেল হয়ে গেছে। তারা ভালোভাবে এদিক সেদিক দেখে নিল কেউ তাদের দেখতে পেয়েছে কিনা। তারপর প্ল্যান মতো খুব সাবধানে সেই মন্দিরের সামনের একটি বড় গাছে চড়ে বসল। সেখান থেকে তারা সেই মন্দিরের দিকে খেয়াল রাখতে লাগলো। এদিকে রাত হয়ে গেছে। তারা মধ্যরাত পর্যন্ত জেগে বসে রইল, কিন্তু মধ্যরাত পর্যন্ত তারা সেরকম অস্বাভাবিক কিছু বুঝতে পারল না। এদিকে অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। জঙ্গল থেকে মাঝে মাঝে বন শেয়াল ও পেঁচাদের ডাক শোনা যাচ্ছে। এত রাতে এই নির্জন পরিবেশে দুজন বসে থেকে তারাও অধৈর্য হয়ে পড়েছে। তাদের চোখেও এবার একটু একটু করে ঘুম জড়িয়ে আসছে। এমন সময় হঠাৎ করেই তাদের কানে ভেসে এলো একটি আর্তচিৎকার।
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমাকে ছেড়ে দিন।
সেই সঙ্গে সঙ্গে আরো একটা আকাশ ফাটানো ভয়ঙ্কর আওয়াজ।
জয় জয় মা চামুন্ডা, জয় মা চামুন্ডা, জয় জয় মা চামুন্ডা, জয় মা চামুন্ডা।
এই সব আওয়াজ শুনে তাদের দুজনার চোখের ঘুম কোথায় উড়ে গেল। তারা বড় বড় চোখ করে সেদিকে তাকিয়ে দেখল একটা বিকট চেহারার জল্লাদের মতো সাধুবেশী লোক একটি লোককে টানতে টানতে সেই মন্দিরের সামনে নিয়ে আসছে।
মন্দিরের সামনে তাকে টানতে টানতে নিয়ে এসে সেখানে রেখে আবার সে আকাশ ফাটানো চিৎকার করে উঠল,
জয় জয় মা চামুন্ডা, জয় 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 মা চামুন্ডা, তোকে সন্তুষ্ট করতেই আজও নিয়ে এসেছি। জয় মা চামুন্ডা,
এরই মধ্যে তাদের দুই ভাইয়ের মধ্যে থেকে একজন পকেট থেকে মোবাইল বের করে এই ঘটনার ভিডিও রেকর্ড করতে থাকে, যাতে গ্রামবাসী সবাইকে তারা প্রমাণ হিসাবে এটা দেখাতে পারে। এরপর সেই লোকটি মন্দিরের মধ্যে প্রবেশ করে। তারপরেই একটু পরে সে সেখান থেকে বেরিয়ে আসে। তার হাতে দেবীর হাতের সেই খড়গটি ধরা রয়েছে। সেই জল্লাদের মতো লোকটি ওই লোকটির কাছে এসে লোকটিকে ধরে হাঁড়ি কাঠে তার মাথাটি দিয়ে দিল। তারপর খড়গ তুলে বলে উঠল,
জয় জয় মা চামুন্ডা, জয় মা চামুন্ডা, জয় জয় মা চামুন্ডা, জয় মা চামুন্ডা।
বলেই লোকটির গলায় একটা কোপ বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে লোকটির গলা তার ধর থেকে আলাদা হয়ে গেল। আর সেই বিকট চেহারার ভয়ঙ্কর মানুষটি অট্টহাসিতে ফেটে পড়ল। এই সমস্ত ভয়ঙ্কর ঘটনা দেখে তারা দুজন গাছের ডালে বসে ঠক ঠক করে কাঁপতে লাগলো। তারা এখন কি করবে বুঝে উঠতে পারছে না। তাদের মাথা বনবন করে ঘুরছে, তাদের হাত পা যেন অবশ হয়ে আসছে। তারা যেন এখনই গাছ থেকে পড়ে যাবে। আর গাছ থেকে পড়ে গেলে সেই লোকটি যদি তাদের দেখে ফেলে তাহলে তাদের সঙ্গেও না জানি কি ঘটনা ঘটে যাবে। এরই মধ্যে তারা শুনতে পায় ভোরের পাখিরা তাদের ডাকাডাকি শুরু করে দিয়েছে। তারা বুঝতে পারে এখনই ভোরের আলো ফুটবে। তারা আর একবার সেই মন্দিরের দিকে তাকালো। তারা যা দেখল তা দেখে তারা আশ্চর্য হয়ে গেল। তারা দেখল সেখানে কিছুই নেই। সারা রাত তারা যে ঘটনার সাক্ষী তার প্রমাণের কোনো ছিটে ফোটাও কোথাও নেই। এদিকে ভোরের আলো ফুটে গিয়েছে। তারা গাছ থেকে নেমে গ্রামের মধ্যে গিয়ে সকলকে জড়ো করে।
তারা সকলের কাছে রাতের সমস্ত ঘটনা খুলে বলে। তারপর তারা মোবাইলে বন্দি করা রাতের ঘটনা প্রমাণসহ সবাইকে দেখাতে চায়। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের মোবাইলে সেই ঘটনার কোনো প্রমাণের রেকর্ডই হয়নি, কেবলমাত্র অন্ধকার ছবি রেকর্ড হয়েছে। এরপর গ্রামের অনেক প্রবীণ গ্রামের মাতব্বর মশাই বললেন,
তোমরা সাহস করে কালকে যে ঘটনা দেখেছো তা কম করে এক থেকে দেড়শো বছর কি তারও আগের ঘটনা হবে। আমিও আমার দাদু ঠাকুমার কাছে ঠিক এরকমই হুবহু কাহিনী শুনেছি, যার পুনরাবৃত্তি প্রত্যেক অমাবস্যায় হয়। আর যে তার সামনে পড়ে তাকে বেঘোরে প্রাণটা দিতে হয়। তোমাদের বাবারও প্রাণটা ওভাবেই গেছে। তা যাই হোক, তোমরা আর এরকম সাহস দেখাতে যেও না, তা না হলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে।
এই কথা শুনে এরপর তারা দুই ভাই বাড়ি চলে আসে। কিন্তু তারা বুঝতে পারে না তাদের ক্যামেরাবন্দি সমস্ত ঘটনা কি করে রেকর্ড হলো না। আমাদের PN TOONS চ্যানেলের আরো অন্যান্য গল্পগুলি দেখতে আমাদের PN TOONS cartoon চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশন অন করে রাখুন। এছাড়া আপনারা কি ধরনের গল্প পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ধরনের গল্প রেডি করে আপনাদের সামনে তুলে ধরব। Thank you.